আপনি চুপ করে আছেন, তার মানে কিন্তু আপনি হেরে যাননি। আপনার এই চুপ করে থাকাই হলো আপনার শব্দহীন জয়, নীরব প্রতিশোধ। আপনাকে যেদিন কেউ ছোট করছে, আপনাকে অপমান করছে, আপনি সেদিন কোনো তর্ক করেননি, কোনো কথা বলেননি, কোনো প্রতিবাদও করেননি। কারণ আপনি বুঝে গেছিলেন তর্কে জয় করা মানে সাময়িক জয়, আর আপনার চুপ, আপনার চুপ করে থাকার অর্থ আপনার দীর্ঘ মেয়াদী শক্তি। আপনি আপনার অন্তরে শক্তি সঞ্চয় করছেন। আপনার চুপ থাকা আপনার দুর্বলতা নয়, আপনার চুপ থাকা আপনার ভয় পাওয়া নয়, আপনার চুপ থাকা আপনার হেরে যাওয়াও নয়। চরম অপমানিত হওয়ার পরেও আপনি যদি চুপ করে থাকেন, তার মানে ঠিক এটাই হয় যে আপনি শান্তভাবে প্রতিশোধ নিচ্ছেন। কারণ আপনি নিজেকে এমন জায়গায় পৌঁছানোর চেষ্টা করছেন যেখানে তাদের অপমান পৌঁছবে না। শুধুমাত্র দূরে দাঁড়িয়ে থেকে তারা আপনার সফলতা দেখবে, আপনার সাফল্যে তারা স্তম্ভিত হয়ে যাবে। কিন্তু পরিস্থিতি এতটাই এক এক সময় জটিল হয়ে যায় যে চুপ করে থাকা সবসময় সম্ভব হয় না। আপনি কিভাবে নিজের মুখকে বন্ধ রাখতে পারেন, আপনি কিভাবে চুপ থাকতে পারেন, সেই প্রশ্নের উত্তর পাওয়া যায় ঠাকুর মা ও স্বামীজির ভাব ও আদর্শে। স্বামী সুহিতানন্দজিকে এক ভক্ত এই প্রশ্ন করায় স্বামীজি উত্তরে বলছেন, দেখো, তোমার মন থেকে সমস্ত বাসনাকে যদি ত্যাগ করতে পারো তবেই তুমি চুপ থাকতে পারবে। স্বামীজি বলছেন যে ঠাকুরের এই কথাটি সব সময় স্মরণে রেখো। তুমি দেহ নও, মন নও। তুমি যদি দেহ মনের দাস হয়ে যাও তাহলে ধীরে ধীরে নিজে শেষ হয়ে যাবে। দেহ এবং মনের চাহিদা মেটাতে মেটাতে তুমি কুল কিনারা খুঁজে পাবে না। শীতে গরম কাপড় লাগবে, আবার গরমে ঠান্ডা ঘর লাগবে। কেউ অপমান করলে প্রতিশোধ নিতে বড় ইচ্ছে করবে। কেউ কিছু বললে সেটা যদি তোমার মন মতো না হয় তখন প্রচণ্ড ক্রোধ হবে, আর তার ফলেই ধীরে ধীরে নিজের জীবন থেকে তুমি নিজে তিতি বিরক্ত হয়ে যাবে। তুমি যদি তোমার দেহ মনের দাস হয়ে থাকো তাহলে তো মনের মধ্যে এসব বাসনা আপনা থেকেই আসবে। তাই বাসনা মুক্ত হতে হয়, নির্বাসনা হতে হয়। বাসনা মুক্ত হলে তুমি জানবে যে আমি এদের অতীত। তখন তো শীত, গ্রীষ্ম, অপমান, মান এই সমস্ত কিছু তোমাকে বিচলিত করতে পারবে না। তোমার মন থাকবে সদা প্রফুল্লময়। একটা কথা মনে রেখো যে সহ্য করে নেওয়া মানে কিন্তু বশতা স্বীকার করে নেওয়া নয়। সহ্য করার মানে হচ্ছে এটাই যে নিজের পথ যাতে কোনোভাবেই নোংরা না হয়, নিজের জীবনের লক্ষ্য বা নিজের জীবনের উদ্দেশ্য থেকে তুমি যেন কোনোভাবেই সরে না আসো, সেই বিষয়ে সতর্ক থাকা।
তুমি যদি প্রত্যেকটা কথার উত্তর দিতে যাও, তর্ক করতে যাও, তাহলে নিজের পথটাই যে নোংরা হয়ে যাবে, তাতে সব থেকে বেশি ক্ষতি হবে তোমার নিজের। অন্যের অপমানকে হজম করে নেওয়া বা সহ্য করে নেওয়া অর্থে ধাক্কা ধুক্কি খাওয়া। ধাক্কা ধুক্কি খেতে খেতে মনের মধ্যে একসময় বৈরাগ্য আসবে। তখন তোমার মনে হবে, অতঃ কিম, কি করবো এরপরে? এই ঘরের মধ্যে থেকে একে বাঁচানোর জন্য কতই না চেষ্টা তো করলে, কিন্তু পারলে কি? যখন দেখলে যে কিছুতেই কিছু হলো না, তখন নিজেই নিজেকে বলবে, যা শালার ঘর, এই বলে এর থেকে বেরিয়ে আসতে চাইবে। এই কথা বলে যদি তোমার মন একবার ভেতরের দিকে ঢুকে যায়, তাহলে জগৎকে বুড়ো আঙ্গুল দেখানো তোমার পক্ষে খুব সহজ হয়ে যাবে। যেই মুহূর্তে তুমি বেরিয়ে আসার জন্য উদ্গ্রীব হবে, তখনই হবে মুক্তি, আর তখনই হবে পরম আনন্দ লাভ। কিন্তু এর মধ্যে একটি সতর্ক বার্তা রয়েছে। সতর্ক বার্তাটি এই যে দুটি বিষয়কে লক্ষ্য রাখতেই হবে। প্রথম, কাজে নাম পাওয়ার চেষ্টা কখনো করা উচিত নয়। কাজ করে কাজের সুনাম অর্জনের জন্যে যদি তোমার মন প্রাণ ব্যাকুল হয়, তাহলে তোমার উন্নতি কোনোভাবেই হবে না। সেই কর্মের ফল তোমার জন্যে কখনোই শুভ হবে না। বোকার মতো চুপচাপ থেকে শুধুমাত্র নিজের কাজে মন দেওয়ার চেষ্টা করো। আর এটি খেয়াল রেখো, তমগুণ যেন কোনোভাবেই তোমাকে আচ্ছন্ন করতে না পারে। তমগুণে আচ্ছন্ন হয়ে গেলে আখেরে ক্ষতি তোমারই। এই কটি বিষয় লক্ষ্য রাখলেই তোমার জীবনের জয়যাত্রা এগিয়ে চলবে। তুমি এগিয়ে চলবে, আর তোমার অপমানকারীরা ফ্যাল ফ্যাল করে তোমার দিকে তাকিয়ে থাকবে। ঠাকুরমা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আজকের পর্ব এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের একটি নতুন পর্বে। আজকের পর্বের উপস্থাপনা ভালো লেগে থাকলে লাইক বাটনটি প্রেস করে দিতে ভুলবেন না। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিয়ে অল বাটনটিতে ক্লিক করে দিতে পারেন। তাহলে এই চ্যানেলে ভিডিও আপলোড হলেই আপনার কাছে সবার প্রথমে নোটিফিকেশনটি যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের পর্বে। নমস্কার।